আমি নিজে দেখেছি মায়ের চোখ এমনি এমনি ঘুরতে ঘুরতে এমনি এমনি ঘুরতে ঘুরতে আমি নিজে দেখেছি এই শ্বাস পড়ছে, আমি নিজে দেখেছি।
মহালয়া অমাবস্যা অন্ধকারে পুজো হচ্ছে, অন্ধকারে পুজো করতে করতে পুরোহিতের হঠাৎ মন বলে যেন মা নেই।
মা, সব কিছু ভেঙে যাচ্ছে মা, সব জায়গায় শুধু অন্ধকার দেখতে পাচ্ছি, বুঝতে পারছি না কি করবো মা, আমি হাঁপিয়ে গেছি মা।
নমস্তুতে এষ সাচন্দন অর্থ সাধিকে শরণ্যে পূজা পূর্বক শ্রীমৎ মহাকাল ভৈরব।
আগামী 19 তারিখ শুক্রবার মায়ের অন্ধকার আরতি, ওটা একবার দেখতে আসবেন, যেই সময় মা জীবন্ত হয়ে ওঠে। আমি নিজে দেখেছি মায়ের চোখ এমনি এমনি ঘুরতে ঘুরতে এমনি এমনি ঘুরতে ঘুরতে আমি নিজে দেখেছি এই শ্বাস পড়ছে, আমি নিজে দেখেছি। কালী পুজোর দিন মাকে সাজানো হচ্ছে, তো আমার মন বলছে যে মায়ের বুকটা এমনি ওঠানামা করছে, তো আমার মন বলছে। তা আমি মাকে সাজানোর পর আবার নাকের নথটা পরাই, নাকের নথ পরে যখন বেদির নিচে আবার নেমেছে দেখি নাকের নথের নিজের ফুলটাও নড়ছে, মানে সত্যি মায়ের শ্বাস পড়ছে, মা এখানে জীবন্ত। গরমের দিনে কি হয়, পুরো গা পুরো ঘেমে যায় মায়ের, মাকে বারবার করে মুছিয়ে দিতে হয়। মানে মা সে যে ভিডিওটা মায়ের দেখতে পাচ্ছেন শ্যামসুন্দরী মায়ের, সেখান থেকে মাকে ডাকুন, মা আপনার বাড়ি যাবে। মাকে যদি কোনো ভক্ত মন প্রাণ দিয়ে ডাকে যে মা আমার বাড়িতে আসো, মা তার বাড়িতে যায়। মন্দির যখন পরের দিন খোলা হয় মায়ের পায়ে লাগা ধুলো, এবং ভক্ত হট করে দৌড়ে এসে বলে পরের দিন যে মা আমার বাড়িতে গেছে, তার প্রমাণও মা ছেড়ে আসে। যেখানে যে ভিডিওটা দেখছেন সেখান থেকে বসেই ডাকুন, মা আপনার বাড়িতে যাবে এবং আপনাদের যার যা চাওয়ার তাই পাবেন। মা এখান থেকে কাউকে খালি হাতে ফেরায় না। যিনি আপনার বাড়ির মা তিনিই হলো শ্যামসুন্দরী মা।
মা, মা গো, তুই আমার বাড়িতে আসবি মা? আসবি মা? আমার তো নুন আনতে পান্তা ফুরোয় মা।
আমি তোর বাড়িতে পান্তাই খাবো, তবু তোর বাড়িতেই যাব। আমি তো আসছি, আর তো বেশি দেরি নেই।
মনের ইচ্ছে পূরণ করার জন্য এই ওড়নাটা এখানে বাঁধতে হয়।
জয় মা শ্যাম সুন্দরী। আপনারা জেনেই থাকবেন মাকে কলকাতার জীবন্ত কালী বলা হয়। মা জীবন্ত, এর প্রথম কারণই ভক্তরা। ভক্তরা যদি মায়ের কাছে কোনো মনের বাসনা বলে যায় মাকে, তো মা তাদের কাউকে ফেরায় না, মা অবশ্যই তাদের মনের বাসনা পূর্ণ করে। মানে এটা আমার নিজস্ব দেখা যে প্রথম একটি ভক্ত অনেক কান্নাকাটি করে মায়ের সামনে এসে মাকে বলছে মা অনেক দুঃখ কষ্ট, পরের দিনও যখনই আসছে ওর মুখে মানে মধুর হাসি, মানে মা ওনার অবশ্যই মনের বাসনা পূর্ণ করছেন। আর মাকে এখানে 5 বছরের বাচ্চা মেয়ের রূপে পুজো করা হয়। মা শ্যামসুন্দরীর প্রতিটি অমাবস্যা অন্ধকারে পুজো হয়, মানে কোনো রকম লাইট জ্বলে না, কেবল একটি ঘিয়ের প্রদীপ।
ওই দিন মহালয়া অমাবস্যা অন্ধকারে পুজো হচ্ছে। অন্ধকারে পুজো করতে করতে পুরোহিতের হঠাৎ মন বলে যেন মা নেই, কিন্তু পুরোহিতের মন আবার বলে মা তো কালো, তাই হয়তো অন্ধকারের সাথে মিশে গেছে, দেখতে পাচ্ছি না। তাই পুরোহিত ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই। আর মায়ের নিচে নিয়ে শিব ঠাকুর, উনিও পুরো মৃত মানুষের মতন শুয়ে আছে। এই দেখে পুরোহিত থমকে যায়। থমকে আবার কিছুক্ষণ পরেই পুরোহিতের পেছন থেকে ঝুমঝুম করে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের উপর একজনের ডান পা পড়ে। আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত এক মুঠো চাল আর একটি পা কলা দিয়ে মাকে পুজো দেয়, মা তাদের প্রতিটা মনের বাসনা পূর্ণ করে। আর মাকে যখন দর্শন করবেন দেখবেন মায়ের বেদির নিচে 9টি বিগ্রহ আছে, নবগ্রহ বিগ্রহ। আমাদের মানুষ জীবনে যত রকম দোষ হয়, মাঙ্গলিক, কালচক্র, বিভিন্ন বিভিন্ন গ্রহজাতীয় দোষ, এই সব গ্রহজাতীয় দোষ এদের জন্যেই হয়। এবার এই দোষ থেকে মানুষ মুক্তি পাওয়ার জন্যে বিভিন্ন রকম পাথর, মাদুলি, কবচ, যজ্ঞ ইত্যাদি ইত্যাদি করতে হয়, কিন্তু সবার তো সামর্থ্য হয় না এইসব করার। তাই মাকে যদি কোনো ভক্ত 28টি শনিবার কেবল দর্শন করতে পারে, যে কোনো গ্রহদোষ থেকে এমনি মুক্তি হয়। কোনো রকম পাথর, মাদুলি, কবচ কিছু লাগে না, কেবল 28টা শনিবার মায়ের মুখমণ্ডল দর্শন করতে হয়। তো অবশ্যই যারা যারা দেখছেন মাকে নিজের মনের বাসনা জানাবেন, মা আপনাদের প্রতিটা মনের বাসনা পূর্ণ করবেন। জয় মা শ্যামসুন্দরী।
জয় মা শ্যাম সুন্দরী। মায়ের অনেক রূপ হয়, এটাই জেনে এসেছি, কিন্তু শ্যামসুন্দরী 5 বছরের একটা বাচ্চা মেয়ে রূপে পুজো করা হয়। সবাইকে এখানে ভোগের প্রসাদ দেওয়ার ব্যবস্থা চলছিল। আর এই ভোগের প্রসাদ কিন্তু তোমরা স্পেশাল কোনো পুজো থাকলেই যে দেবে এরকমটা কিন্তু না, প্রতিদিন দুবেলা করে এই ভোগের প্রসাদ দেওয়া হয়। তোমরা সবাই কিন্তু একবার হলেও এই শ্যামসুন্দরী মায়ের কাছে গিয়ে পুজো দিয়ে আসতে পারো আর মনের ইচ্ছা জানিয়ে আসতে পারো, পূরণ হবেই।